হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত প্রামাণিক, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। মূলত আজকে আপনাদেরকে নৌকা বানানো দেখাবো। যেহেতু বর্ষার সিজন, পেছনে পানি, তো আমার সাথে যে চরে যায় বা আমি যার সাথে চরে যাই, এনসাদ আলী দাদা, বর্ষার সিজনে মূলত এনসাদ আলী দাদা নৌকা বানায়। তো আজকে ওনার নৌকা বানানো দেখাবো। আপনাদের যদি পছন্দ হয় তো নৌকা বানানোর জন্য অর্ডার দিতে পারেন। চলেন দেখি দাদা কিভাবে বানায় এবং কততে বিক্রি করে। তো এই যে দাদা কাজ করতেছে, আমি নৌকাটা আগে দেখাই। এই হইলো একটা নৌকা, এটা কি বলে, ডিঙ্গি নৌকা না কি নৌকা বলে এটা রে?
ডোঙ্গা কয়।
আচ্ছা, তো দাদার সাথে একটু কথা বলি, কাজ বন্ধ করাইলাম একটু, হয়েছে এই নৌকা সম্পর্কে ইনফরমেশন দিবেন। এটা কয় হাত নৌকা, দাম কত বিক্রি করেন?
14 হাত। বিক্রি করি 7,000, 7,500।
আচ্ছা, অনেকে 15,000 যে নেয়, ওগুলো আবার কেমন?
ওনা বড় নৌকা টিনের।
নিচে এই তলা কি টিনের হয়?
না, তলা কাঠের।
তাইলে তলা কাঠের আর সাইডে টিন।
হ্যাঁ, সাইডে টিন,
এগুলো হয়েছে কি সাইডে কাঠ,
এটা সাইডেও কাঠ, তলাও কাঠ।
তলাও কাঠ। আচ্ছা, কেউ যদি নৌকা কিনতে চায়, মানে আলাদা কি জানতে চায় যে নৌকার এটা ভালো হবে কিনা, ওইটা ভালো হবে কিনা, মাপ কি
12 হাত আছে, 14 হাত আছে, 13 হাত আছে, 15 হাত আছে।
আর তলার সাইজ কি?
তলার সাইজ আছে, এগুলা 2.5 হাত আছে, 2.75 হাত আছে।
তো 2.5 হাতের দাম কত আর 2.75 হাতের দাম?
যেহেতু 2.75 হাত এটা দিছি মুহে, এটার দাম 7,500 টাকা।
আর 2.5 হাত হইলে?
আরে তাহলে কিছু কম রাখা যাবে।
তো এই যে বড় বড় কাঠ নিয়ে এরকম মাপ দিয়ে কেটে কেটে তারপরে জোড়া দিবে। এই যে নৌকাটা বড় আছে। আচ্ছা, আমি একটু এদিক থেকে দেখাই নৌকাটা। এটুকু খালি, এটুকু এখনো জোড়াতালি দেওয়া হয় নাই। আর এই যে এটুকুর মধ্যে সুন্দরভাবে কাঠ বসানো হয়েছে, ওই যে এখনো কাজ করা হচ্ছে। আচ্ছা দাদা, একটা নৌকা বানাইতে কয়দিন লাগে?
2 দিন লাগে আমার।
2 দিনে শেষ?
হ্যাঁ
তাহলে তো ভালোই। সময় তো মনে হয় সারাদিনই দিতে হয় না?
হ্যাঁ, সারাদিন
অনেক সময় লাগে, কারণ এতগুলো কাঠ কাটা
সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, 7টা পর্যন্ত।
কি কত, তাহলে 2 দিন লাগবে।
হ্যাঁ,
এই একটা 14 হাতের নৌকা বানাইতে সকাল 6টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত 2 দিনে কমপ্লিট।
2 দিনে কমপ্লিট।
ভালোই। তো এই যে দাদা কাজ করে, দাদার নৌকা বানানোর প্লেসটা খুব সুন্দর। এই যে উনি এখানে নৌকা বানাচ্ছে, এটা হচ্ছে একটা কি বলে বেড়া ছাড়া ঘর, তার নিচে। আর এখানেই হচ্ছে হলো নদী, নদীর পাশে একদম নৌকা বানিয়ে ওই যে ওরকম ভিজিয়ে রাখে, তারপরে যখন নেয়ার তখন ওনারা নিয়ে যায়। ওই যে একজন নৌকা নিতে আসছে।
তো ওই যে নৌকা, এটা পানিতে ডুবানো ছিল, এখন পানি ফেলে দেওয়া হচ্ছে, এরপরে উনি নৌকা নিয়ে যাবে। সুন্দর না? একদম নদীর পাড়েই ওনার নৌকা বানানোর জায়গা।
ঢাকা নাগাদি, গাবতলি নাগাদি উঠেছি লোক।
ঢাকায় ওই যে পানি, বর্ষার সময় যে পানি জমে যায় রাস্তাঘাটে পারাপারের জন্য।
হ্যাঁ, বর্ষার সময় রামপুরা নাগাদি গেছে।
ওকে, সো ফাইনালি দেখিয়ে দিলাম এনসাদ আলী দাদার নৌকা বানানো। উনি হচ্ছে এখান থেকে নৌকা বানায়, এখানে ভিজিয়ে রাখে এবং এখান থেকেই হচ্ছে মানুষজন নিয়ে যায়। সেটা নদী রাস্তা দিয়েও নিয়ে যেতে পারেন, আবার চাইলে গাড়িতে করেও নিতে পারবেন। সো কেউ যদি নৌকা বানানোর জন্য অর্ডার দিতে চান তো দিতে পারেন। তো ভিডিওটি শেষ করছি, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।